আকর্ষণ করছি যে কি পরিস্থিতি ওটা দেখবো, যে যে খাটটা ওটার দিকে লুক দিচ্ছি আমি, লাশ মানে নাই, লাশ নাই মানে আমার মানে হঠাৎ করে আমার শরীরের মানে গাম মানে অস্থিরতাটা, লাশ কোথায় গেল। একদিন একটা হঠাৎ করে ত্রিপল নাইনে ফোন আসে রাত্র দশটার দিকে, ফোন দিল যে ভাই গাড়ি নিয়ে আসেন। তো আমি নিজেই গেছি ড্রাইভ করে, সাথে আমার একটা হেল্পার ছিল। তো ওই জায়গায় যাওয়ার পরে বাসায় যেয়ে দেখলাম যে উনি স্ট্রোক করে মারা গেছে। তো ওই বাড়িওয়ালারা ওনারা বললো যে ভাই ওনার তো কেউই নাই, আমরা টাকা পয়সা ফেক না, আপনারা নিয়ে যান, ওনার সাথে কোনো লোক নাই। আমি বলছিলাম যে ভাই আপনারা যদি সবাই মিলে গোসল করিয়ে দিত, তো দেশ থেকে ওনার ছেলেরা ফোন দিছে যে বাবার গোসল আমরা দেশে নিয়ে করাবো। তো যাই হোক আমরা গোসলের বলা দেখা গেছে যেমন আমরা গোসল ছাড়া লাশটা লাশটা নিলে গাড়ি বার হয়ে যায়, বা যে নিয়ে যায় তার মাথা ব্যথা করে, গাড়ি বন্ধ হয়ে যায়, রাস্তায় আরো সমস্যা দিতে পারে। এটা গোসল ছাড়া মানে পবিত্র, আমরা ধর্মীয় লাশগুলা পবিত্রভাবে নিলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই যে আমরা সবসময় আগে বলি যে ভাই গোসল করাবেন কি না, বা তো যাই হোক ওনারা কোনো লোক নাই, তো আমরা সাহস করে দুইজনে উঠাইছি, নিয়ে রাত্র বারোটার দিকে আল্লাহর নাম নিয়ে রওনা দিছি। তো আমরা যখন ঢাকা চিটাগাং মহাসড়ক রওনা দিছি তখন মানে আমাদের খাওয়ার একটা স্পেস, তো খাওয়া দাওয়া করে গাড়ির গ্যাস নিলাম। তো গাড়ি নিয়ে গ্যাস নেওয়ার পর একটা রাস্তা আছে, মানে ওই রাস্তাটা হলো আপনার পঞ্চাশ কিলো, কোনো বাড়ি গণ্য নেই, যেমন দাউদকান্দি ব্রিজ থেকে আপনার চাঁদপুর পর্যন্ত একটা ভেরির উপর দিয়ে যাইতে হয়। তো এটা আমরা দুইজন চিন্তা করলাম, আমরা দুইজনে আমাদের গাড়িতে মানে ওয়াশ ছাড়ার ব্যবস্থা আছে, বক্স সাউন্ড বক্স আছে, আমরা একটা ওয়াশ সাইডে রওনা দিছি আল্লাহর নাম নিয়ে। তো রওনা দেওয়ার পরে হঠাৎ কিছু রাস্তা আছে ভাঙ্গা, তো কিছু রাস্তা হঠাৎ করে আমার গাড়ি রার্লিং এ, আমাদের নতুন গাড়ি রার্লিং এ গাড়িটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে মানে একটা বাজার সামনে ছিল, বাজারটার নাম সিরারচর বাজার, ওই বাজারটা পার হওয়ার পরেই বন্ধ হয়ে গেছে। তো আমরা হঠাৎ করে একটা ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে পিছের দিকে আপনার তাকাইছি, তাকিয়ে দেখলাম যে না গন্তব্য স্থানই আছে। স্থানের পরে তারপরে আমরা নামছি, নেমে মানে আমাদের স্মোকিং করার অভ্যাস আছে, একটা সিগারেট খেয়েছি, খাওয়ার পরে আবার পাঁচ মিনিট পরে গাড়ি স্টার্ট দিছি। স্টার্ট দেওয়ার পরে মনে করেন দশ কিলো গেছি, তো দশ কিলো গেছি, আমাদের চোখে একটা ঘুম ভাব ছিল, ঘুম ছাড়ার পরে একটা ভিড় ছিল, ওই ভিড়টা মারিয়া দিছি। তো ভিড়টা মারার পরে আপনার লাশটা হঠাৎ করে মানে ওই যে ভিড় মারার সাথে আমরা মানে খেয়াল করিনি, মানে ওই ভিড়ের সাথে লাশটা মানে আমাদের পিছনের সিটে চলে এসেছে, মানে আমাদের পিছনে স্টেশন থেকে আমাদের পিছনে, তো পিছনের সিটে চলে এসে আমরা কিন্তু এটা বুঝতে পারিনি, ওই যে ভিড় মারছি, চোখে একটু ঘুম ছিল। তা আমরা আরো দুই কিলো যাই, তা আমার হেল্পার বলতেছে ভাই আমরা একটা চা খেয়ে লই। যাক আমরা চা খেয়েছি তখনও দেখি নেই যে কি হয়েছে না হয়েছে, আমরা সামনের দিকে লুক, তো অনেক প্রায় চা খেয়ে আমরা আবার রওনা হয়েছি, রওনা হয়েছি আমাদের সাথে কেউ নেই, আমরা দুইজন। তো তারপর রওনা হওয়ার শেষে আপনার দুই কিলো যাওয়ার পরে যে আমার মানে দৃষ্টি আকর্ষণ করছি যে আমি আমার পিছনের রুম লাইটটা জ্বালাবো, যে কি পরিস্থিতি ওটা দেখবো। তো আমি হঠাৎ করে পিছনের মানে সরাসরি স্টেশনের দিকে মানে আমার যে খাটটা ওটার দিকে লুক দিচ্ছি, আমি নাই, লাশ নাই মানে আমার মানে হঠাৎ করে আমার শরীরের মানে গাম মানে অস্থিরতাটা করছে। আমি নগদ গাড়ি দাঁড় করাইছি, দাঁড় করাইছি যে হঠাৎ লাশ কোথায় গেল। তো আমি দাঁড়াইছি, দাঁড়ার পরে মানে রাস্তার সাইড দিয়ে একটা রিক্সা যাই, উনি মানে উনি জিজ্ঞাসা করতেছে ভাই কি হয়েছে, যে বললাম যে ভাই কিছু না, গাড়ির প্রবলেম হয়েছে, আমরা দেখতেছি। তো উনি কয় যে ভাই আমরা দাঁড়াইছি আপনি দেখেন। আমি গাড়ির গেট খুলে দেখলাম যে আমার লাশ মানে আমার পিছনের সিটে মানে লম্বা হয়ে পড়ে গেছে। আচ্ছা পড়ে গেছে। তারপর ওনারা বললাম যে রিক্সাওয়ালা যে ভাই আমার একটু হেল্প করেন, আমরা দুইজন লোক, আমাদের সাথে লোক নেই, লাশটা তো পড়ে গেছে, তো লাশটা স্টেশনে উঠে দেবো। হ্যাঁ, তখন তখন ওই লোকটা ছিল মানে আমাদের মানে শরীরের পশম একটা দৃষ্টি, আর অন্ধকারের ভিতরে মাঝ রাস্তায়, তো কোনো বাড়িঘর ছিল না, এটা হলো মতলবের রাস্তাটা আর কি, বাড়িঘর ছিল না। তো যাই হোক উনি হেল্প করছে, উনি মানে পথচারী, উনি আমাদের সাথে হেল্প করছে। হেল্প করে তো উনি বললো যে ভাই আমার একটা গামছা আছে আর আপনার একটা গামছা আছে, লাশটা বাইদা নেন যেহেতু লাশ ধরার কেউই নাই। তো যাই হোক উনি বাইন্দা দিল। উনি বাঁধার পরে তো আমরা চাঁদপুর গেছি। তো চাঁদপুর চাঁদপুর যাই আমরা আবার গ্যাস পাম্পে দাঁড়াইছি, দাঁড়ায় আবার চেক করছি লাশ ঠিক মতো স্থানে আছে কিনা। তো যাক আমি আবার স্টার্ট দিয়ে আপনার চাঁদপুর ব্রিজ পারানোর পরে আবার একটা ভিট মানে আমাদের চোখের, তখন রাত্র প্রায় আপনার সাড়ে তিনটা, তিনটা থেকে সাড়ে তিনটা। তো তখন আপনার তো আমার হেল্পার বললো ভাই রাস্তা দেখেন তো আবার গন্তব্যস্থলে। তা আবার দেখলাম আপনার যে আমরা দুইটা গামছা বান্ধা ছিল, ওই দুটোটা গামছা ছুটিয়ে গেছে। তারপরে আবার দাঁড়াইলাম একটা বাজারে, আবার দাঁড়াইলাম, মানে যখন দেখলাম ছুটা তখন আমাদের মানে ও ভয় পাইছে যে ভাই আসলে এত টাইট করে বানলাম কিভাবে ছুটলো। যে আমি বললাম যে আল্লাহ ভরসা, আমাদের কিন্তু ওই যে আপনার এই ওয়াজ চলতেছে বা ওই যে কোরআন তেলাওয়াত গাড়িতে চলতেছে। তা আমি কিন্তু ডরাইস না, আমাদের একটা কোরআন তেলাওয়াত চলতেছে। অবশ্যই মানে আমাদের ধর্মীয় যেহেতু লাশ মুসলমান, তো ধর্মীয় তো বলছে ভাই ঠিক আছে তাহলে আমরা একটা বাজারে দাঁড়াবো। তো আমরা দাঁড়াইলাম, তো আরো আমাদের বাজার থেকে আরো দুই তিনটা লোক ছিল। তো ওনারা এসে দোকান থেকে যে বললাম যে ভাই আমার গামছাটা বান্ধি লাশটা সুইটা যায়। তাই উনি বললো যে ভাই লাশের লগে কি লোক নেই? আমি বলি না, ওনার ছেলে সন্তান সবাই দেশে, আত্মীয় স্বজন সবাই দেশে। তা বলছে ভাই আমার দোকানে দড়ি আছে, আমি দিয়ে দিই, আপনারা আপনাদের মতো করে বেঁধে নেন। তো ওনাদের কাছ থেকে দড়ি নিছি। দড়ি নেওয়ার পরে তো আপনার সুন্দর করে বাঁধছি। বাঁধার পরে আপনার তো আল্লাহর নাম লিয়া উনি তো দোকানদার বললো যে ভাই আপনার ইয়াসিন সুরা মানে আপনার বক্স যেহেতু চলে আপনি ইয়াসিন সুরাটা ছাড়েন, যেহেতু কোনো লোক নাই। তো আল্লাহ নাম নিয়ে আমাদের এত ওনার মোবাইলে ইয়াসিন সুরা ছাড়ি। তো আমরা আমাদের মানে তখন ফজর আজানের অল্প কিছুক্ষণ আগে, তো আমি আপনার লক্ষ্মীপুরের কিছু কাছাকাছি একটা রামগঞ্জ বাজার আছে, ওই বাজারটা পেরানোর পরে আপনার হঠাৎ আমার গাড়ির হেডলাইট বন্ধ হয়ে গেছে। মানে গাড়ির আমার মাথা বার হয়ে শরীর দিয়ে ঘাম, আমার গাড়ি কিন্তু এসি চলে, তো মানে শরীরে ঘাম ছড়তেছে, উপরে ল্যাবলাইট সামনের হেডলাইট দুটোটা বন্ধ হয়ে গেছে। আমার গাড়ি চলতেছে, তো গাড়ি কি হলো আমি আবার হেডলাইটে শুই, তখন ওই বলে কি ভাই লাইনে মানে ফিউজ কাটিয়ে গেছে চেক করেন। তো আমি কি ওই জায়গায় দাঁড়ানোর মতো কোনো এফসেস নেই, সামনের একটা স্থানে গন্তব্যস্থলে দাঁড়াবো। কয় না ভাই গাড়ি এরকম করে কেমনে যাবেন? তখন আমরা ইমার্জেন্সি বাতিটা দিছি, যে গাড়ির জরুরি বাতি। তো জরুরি বাতি দেওয়ার পরে আপনার তো কিছুটা আলো সামনে দেখা যায়। তো তখন আমি গাড়ির স্পিডটা অটো কমে গেছে, মানে গাড়িটা অনেক ভার হয়ে গেছে, জানি না আমার শরীর বার হয়ে গেছে, গাড়ি বার হয়ে গেছে। তো তো ও কলে কি ভাই সুরাটা আমরাও সাথে সাথে পড়ি, আলহামদুলিল্লাহ ইয়াসিন সুরাটা আমরাও ওই বক্সের সাথে সাথে আমরা উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ ঠিক আছে। যাক আমরা একটা গন্তব্যস্থলে একটা বাজার পাইছি, বাজার যাই গাড়িটা বন্ধ করছি। তো আমার কোয়ালিটি বললো যে ভাই একটা চা খাই আমরা, আর একটা চা খাই। তো একটা চা খেয়েছি। চা খাওয়ার পরে যে ওকে ভাই এলা গাড়িটা স্টার্ট দিয়ে দেখেন যে গাড়ির লাইট জ্বলে কিনা। তো আমি মানে বিসমিল্লাহকে গাড়ি স্টার্ট দিছি, হেডলাইটও জ্বলছে, উপরে ইমার্জেন্সি লাইটও জ্বলছে। তো আমরা ফজর আজান দিছে, ওই সাথে সাথে ফেরি গাড়ি চলে গেছি। যাওয়ার পরে তো আমাদের গাড়ি প্রায় তিন চার ঘন্টার মতো বসেছিল, তখন সকাল হয়ে গেছে। তো দিন হয়েছে, তারপরে মানে ওই জায়গায় বসে মানে আমরা ওই ঘাটে গোসল করছি, মানে আমাদের সারা রাত্র অনেক আনইজি ফিল করছি। তো ঘাটে ওই জায়গায় গোসল করার ব্যবস্থা ছিল, ঘাটে গোসল করছি। গোসল করার পরে সকালে ফেরি আসছে। তো ওই পরে ঘাটের বললাম যে ভাই, উনি বলছে যে ভাই আল্লাহ ভরসা, আমরা যেহেতু মুসলমান, যেহেতু আমরাও মরতে হবে, আমারও মরতে হবে। তা আমরা কি ভয় মানে ভয় যতটা ছিল সাহস তার চেয়ে বেশি নিয়ে উদ্যোগ নিয়ে চলে গেছি। তো আমরা তারপরের দিন সকাল বারোটা বাজে যায় ভোলা পৌঁছেছি। এবং তো আমরা মানে এটা এরকম হ্যাঁ এভেলেবেল যদি গোসল ছাড়া লাশ নেওয়া হয় তো এরকমটা মানে প্রায় সময় হয়। আমরা সবসময় মানে আর সর্বক্ষণ মানে যেমন সূরা ফাতিহা, সূরা ইখলাস এগুলো সর্বক্ষণই পড়ছি। যখন মানে দেখছি যে গাড়ি ডিস্টার্ব দিতেছে, গাড়ি বার হয়ে যাইতেছে বা গাড়ির হেডলাইটের আলো কমে যাইতেছে, এরকম যখন মানে সূরা, তারপরে আমাদের গাড়ির বক্সের সাউন্ড কোয়ালিটি তো মানে সূরা চলছে, মানে আমরা হঠাৎ মানে ওটা ভয় খেয়েছি। ভয় খাওয়ার পরে মানে আমরা দিশে হারা হয়নি, যেহেতু আমাদের গাড়ি চলতেছে, আমরা দিশে হারা হলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে। সাহস নিয়ে আমরা পিছনের দিকে আর তাকাই নেই। তো সামনে একটা বাজার মানে মানে সামনে একটা বাজার মিন করিয়া গাড়ি টানছি, মানে আমরা গাড়ি অনেক অ্যাক্সেলেটার দিয়ে টানছি কিন্তু গাড়ি আগাইতেছে না, মানে গাড়িটা থম, মানে একটা ভাব, মানে যে গাড়ি ভার, মানে গাড়ি আগাইতেছে না, খুব স্লো মৌসুমে মানে আগানোর পরে একটা বাজার পাইছি, পরে ওই জায়গায় আমরা দাঁড়াইছি। তো আরো দুই চার মানে বাজারের লোক আসছে।